ফুচকা খেয়ে বাড়িতে এসে দেখি আমাদের নবাব রাগ করে আছে। মাহি সবসময় ওকে আদর করে, আর মাহি এসে এখন ওকে ধরে নাই। ও এমনভাবে মানুষের মতন অভিমান করে পড়ে আছে। ওকে ডাকা হচ্ছে, ও কথাই বলতেছে, সাড়া দিচ্ছে না। এমনি যদি মাহি আসে ওকে ডাকে তো মাউ মাউ করে একটু বুঝায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি টিনা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর অনেকদিন ফুচকা খাওয়া হয় না, এই জন্য দুই বোন যাচ্ছি দুই মেয়েকে নিয়ে ফুচকা খাওয়ার জন্য। আমাদের বাড়ির পাশে যে গড়াই নদী আছে, সে গড়াই নদীর পাড়েই যাবো ফুচকা খাওয়ার জন্য। আর ওইখানে যেহেতু নদীর পাড়, বিকালবেলা অনেকেই আসে, ফুচকা, চটপটি, বাদাম সব কিছুর দোকান ওইখানে বসে। আর বিশেষ করে শুক্রবার শনিবারটা একটু লোক বেশি হয়। আমরা যেহেতু শুক্রবার শনিবার ছাড়া গেছিলাম, ওই জায়গা দেখি খুবই অল্প মানুষ। আর কিছু মানুষ আছে তারা হচ্ছে মাছ ধরতেছে। ওইখানে আসার পরে তাহাবুরিকে প্রথম হচ্ছে বাদাম কিনে দেওয়া হয়। মাহিবুড়ি বাদামটা খুব একটা নিচ্ছে না, পাশে দাঁড়াই আছে, ওর আগে ফুচকা খেতে হবে। আর তাহাবুরিও ফুচকাটা অনেক বেশি পছন্দ করে, মানে তাহাবুরিকে জিজ্ঞাসা করলে ফুচকারে বলে ফুক্কা, যে আমি ফুক্কা খেতে যাব। ও বাদাম খাচ্ছে, আমাকে জিজ্ঞাসা করলাম তুমি কি খাচ্ছ, বলতেছে আমি ঝাল খাচ্ছি বাদামের সঙ্গে। আর এই তো মাহিবুড়ি, মানে ওকে আগে ফুচকা দেওয়া লাগবে, এই জন্য একটু মুখ বাঁকা করে দাঁড়ায় আছে। তারপরে একটু বাদাম খেয়ে একটু হাঁটাহাঁটি করার পরে ফুচকা মামার কাছে গেলাম। উনি হচ্ছে ফুচকা বানাচ্ছে, কিন্তু আমি দেখি ঢাকাতে মানে ঢাকার ফুচকার টেস্টটা একটু অন্যরকম আর আমাদের গ্রামের ফুচকার টেস্টটা অন্যরকম। ঢাকারটা আমার কাছে বেশি ভালো লাগে। আর এখানকার ফুচকাগুলো একটু বেশি বড় বড়, আর এখানকার ফুচকাগুলো একটু বেশি বড় বড়, মুখের মধ্যে দেওয়াই যায় না। আর ঢাকার ফুচকাগুলো ঠিক আছে, একটু সাইজ মানে পারফেক্ট সাইজ, মুখের মধ্যে নেওয়া যায়। আর এগুলো মনে হয় ঘরে ভাজে। আর এদিকে তো এরা দুজন বসে আছে, পাশে বোন বসে আছে। মাহি আর তাহার হাতে ফুচকাটা দিয়ে দেওয়া হয়েছে। মাহি তাহা খাওয়ার সময় কামড় দিয়ে খাচ্ছে, ওর নাকের সঙ্গে লেগে যাচ্ছে। আমার আজকের এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ। শুধু ওরা ছোট দুই বোন শুধু ফুচকা খাবে তাই কখনো হয় আর আমরা খাবো না। আমি আর সুইটি তখন মানে দুটা ঝালমুড়ি নিলাম। ঝালমুড়ি খাওয়ার পরে মানে প্রায় অর্ধেক শেষে, অর্ধেকের বেশি শেষ করে ফেলছে, তখন মনে পড়ল কি আমি তো ঝালমুড়ির ভিডিওটা নিই নাই। আর তারপরে দেখেন কত সুন্দর একটা পরিবেশ, নদীর পাড়ে ঠান্ডা বাতাস, আর এখানে বসে ফুচকা কিংবা বাদাম জন্য যে কিছু খান না কেন অনেক ভালো লাগবে। বিশেষ করে আমার মনে হয় চা কফিটা বেশি মানাবে এখানে বসে খাওয়ার জন্য। আর ফুচকা খাওয়ার পরে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আর আমরা হচ্ছে এই জঙ্গলের ভিতর দিয়ে গেছিলাম। রাস্তা দিয়ে গেলে একটু দেরি হয়, এই জন্য শর্টকাট পথ আছে, বাগানের ভিতর দিয়ে যাওয়া যায়। আর আসার সময় তাহার জন্য আবার ঝালমুড়ি নিলাম। এটা নিয়েছিলাম মাহির জন্য, কিন্তু তাহাও এটা নেবে, মাহিও এটা নেবে। পরে মাহিকে একটু খাওয়াই দিচ্ছিলাম আর তাহার হাতে ঝালমুড়িটা দিয়ে রাখছিলাম।
মাঝপথে দাঁড়ায় দাঁড়ায় দুই মেয়েকে ঝালমুড়ি খাওয়ানো হচ্ছে। একটু করে আমি হাঁটতেছি, তারপর আবার একটু করে ওদের মুখে ঝালমুড়ি দেওয়া হচ্ছে।
ফুচকা খেয়ে বাড়িতে এসে দেখি আমাদের নবাব রাগ করে আছে। মাহি সবসময় ওকে আদর করে, আর মাহি এসে এখন ওকে ধরে নাই। ও এমনভাবে মানুষের মতন অভিমান করে পড়ে আছে। ওকে ডাকা হচ্ছে, ও কথাই বলতেছে, সাড়া দিচ্ছে না। এমনি যদি মাহি আসে ওকে ডাকে তো মাউ মাউ করে একটু বুঝায় যে তুমি আসছো আমার আদর করো, কিন্তু আজকে কোনো সাড়া শব্দই দিচ্ছে না। ওর দেখে আমার খুব হাসি পাচ্ছিল। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।